তো দেখুন খামিটা কত সুন্দর হয়েছে, একদম সফট, কত সুন্দর। এই খামিটা যত মানে বারো ঘন্টা রাখলে, দশ বারো ঘন্টা যদি রাখা যায় তাহলে নান রুটিটা অনেক সুন্দর হয়, একেবারে পারফেক্ট হয়েছে। দেখুন একেবারে সফট, গোল হয়ে গেছে। এভাবে করতে করতে গোল একটা বলে শেপ হয়ে আসবে। দেখুন কত সুন্দর। এই তো দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে।
এটা নিয়ে এখন মাঠে যাব।
আমি যখন বানাবো তখন আবার দেখাবো। ছাই, ডাল সব বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে গ্রীষ্মকাল হয়। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে গ্রীষ্মকাল হয়। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস হয়। কোন কোন মাস নিয়ে গ্রীষ্মকাল হয়? হুম, বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে গ্রীষ্মকাল হয়।
কোন কোন
কোন ঋতুতে শিউলি ও কাশফুল ফোটে? শরৎকালে শিউলি ও কাশফুল ফোটে। ইয়া মাংস বসাই দিছো হালিমের?
হ্যাঁ।
লবণ দেওয়া হয় নাই মনে হয়।
আপনি তো পানি।
এই দেখো, খেজুরের রস পাওয়া যায় কোন সময়ে? শীতকালে খেজুরের রস। কেটে নেই। কত সুন্দর হয়েছে দেখো, দেখো একেবারে টইটুম্বু হয়ে গেছে ফুলে। অনেক সুন্দর হয়েছে। আমি দিদা কালকে পাউরুটি বানাবো। এরকম রুটিতে যেরকম শেপ ইচ্ছা দেওয়া যায়।
শীতকালে খেজুরের রস পাওয়া যায়। পড়েছি।
এই যে আমরা বাইরে এসেছি আমার জুতা কেনার জন্য। দেখুন মেলা, দেখুন এই যে আমার আম্মু,
জানি এটা তোমার আম্মু।
ব্যাক ক্যামেরা আমার আপু আছে।
আজকে আমরা বের হয়েছি জুতো কেনানোর জন্য। এই দেখুন, এদিকে অনেক দোকান আছে, মাংসের দোকান বেশি আছে হলো জামা কাপড়। দেখেন কত সুন্দর সুন্দর জামা কাপড়।
সুন্দর।
এদিকে ছোট থেকে বড় জামা আছে, পারলে নিয়ে নিন।
এই সেটার কি দেখাই?
আমি আগে থেকে বেঁধে দিয়ে রেখেছি, এই হাতে দিন, এই হাতে দিব।